মানুষ একটা কথা বলে, চকচক করিলে কখনো সোনা হয় না। আর ভাই বোনকে বেশি ভালোবাসলে, বেশি আদর যত্ন করলে ভাই বোন শেষকালে এক ভাই আরেক ভাইকে দেখবে, সেটা ভুল। যারা এসব চিন্তা করে তাদের ওই শেষকালে জায়গা হয় বাড়ির গোডাউনে। তাদের আর ওই অ্যাপার্টমেন্টে বা ফ্ল্যাটে জায়গা হয় না, তাদের জায়গা হয় গোডাউনে। সেটা দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। বড় ভাই যখন বিদেশ যায়, তার থেকে সে কিন্তু অনেক দায়িত্ব নিয়ে যায়, মা বাবাকে করবে, সবাইরে করবে। আর যে মনে করেন জন্মের পরে তার নিজের মা মারা যায়, সৎ মা থাকে, সেগুলো মায়ের ভালোবাসা কখনো পায় না। কিন্তু সৎ মাকে যে নিজের মায়ের চেয়ে বেশি সম্মান দেয়, বেশি ভালোবাসা দেয়, কিন্তু ওই ভাই বোনদের কাছে আছে না, সৎ ভাই থাইকা যায়, আপন ভাই আর জীবনে কোনোদিন হইতে পারে না। কেন জানেন? আরো করলো আছে না, সৎ ভাই বোনরা মনে করে তার প্রয়োজন মনে হয়েছে সে করছে, অসুবিধাটা কি, তার দায়িত্ব ছিল সে করছে, অসুবিধাটা কি? আর সে যে আপন মা মনে করে যে করছে, সেটার কোনো দাম নাই। এক ভাই প্রবাসী ছিল, প্রবাস থেকে টাকা পয়সা মোটামুটি ভালো ইনকাম করছে, কইরা উনি দেশে এসে পড়ছে। দেশে এসে পড়ছে, আইয়া মোটামুটি একটা ঘর তুলবে, ঘর তুলবে এরকম আলোচনা চলতেছে। এর মধ্যে ভাই কি করলো, তাও তুলছে ছোটখাটো, মনে করেন মানে একতলা মতো তুলছে, বাকিটা তুলে নাই। পরে ভাই অনেক বয়স হয়ে গেছে, আর দুই নাম্বার ওনার আপন মা মারা গেছে ওনার জন্মের পরে। তো ওনার বাবা সেকেন্ড বিয়ে করছে, করার পরে ওই ঘরে সেকেন্ড মার ঘরে ছেলে মেয়ে ছিল 4-5টা। কিন্তু উনি যে বড় সবার, উনি কখনো কিন্তু বুঝতে দেয় নাই যে তোমরা আমার সৎ ভাই বা সৎ বোন, এরকম কোনো আচরণ উনি কোনোদিন করে নাই। সবসময় আপন ভাই বোনদের মতো ভালোবাসতো। কিন্তু ওনার ভাই বোনরা আছে না, সবসময় মনে করছে উনি সৎ, উনি আমাদের কখনো আপন না। ভাই বিদেশ থেকে টাকা পয়সা যায় না, মোটামুটি একটা একতলা ফাউন্ডেশন, মানে ফাউন্ডেশন দিছি বেশি দিয়ে একটা একতলা পর্যন্ত কমপ্লিট করছে। এর মধ্যে ওনার বাবা দেখে শুনে যেমনি হোক একটা বিয়ে শাদী ওনার করাইছে, একটা বিয়ে শাদী উনি করলো। করার পরে ওনার মা তো অসুস্থ, বাবাও অসুস্থ ঘরের মধ্যে। তো ওনার ওয়াইফ কি করলো, এই দুইজনের সেবা যত্ন করা শুরু করলো। উনিও করে, ওনার ওয়াইফও করে, জামাই বউ দুজনে মিলে করা শুরু করলো।
তো উনি বাংলাদেশে মনে করেন ছোটখাটো একটা ব্যবসা দিল, বাংলাদেশও ওরকম ভালো চলতেছে না মোটামুটি। তো ওনার বাবার আবার মোটামুটি ঢাকা শহরে অনেকগুলা অনেক সম্পদ আছে, সেখানে মনে করেন টিন শেড ঘর বানায়া এগুলা ভাড়া দিয়া রাখছে। তো টিন শেড ঘর বানায় এগুলা ভাড়া দিয়া রাখছে। তো এইগুলা ভাড়ার টাকা দিয়া যখন এই জায়গায় ঘর তুলে, বিল্ডিং তুলে, তখন বাবারা জিজ্ঞাসা করার পরে বাবা বলছেন এই জায়গায় তুমি ঘরটা তুলো। তো সে আর কোনো আওয়াজ করে নাই, বাবার কথা মতো নিজের পয়সা দিয়া একতলা পুরোটা কমপ্লিট করছে, দোতলা ছাদ ঢালাই দিয়া রাখছে, কমপ্লিট করে নাই। পরে ওই টিন শেড ঘর থেকে যা ভাড়া আসতো ওই ভাড়ার টাকা দিয়ে দিয়া পরে উনি করলো কি, আস্তে আস্তে প্রতি বছরে একটু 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 করতে করতে পুরা মনে করেন 7-8 তলা বিল্ডিং একটা রেডি করে ফেলাইলো একদম। উপরে একটা ফ্লোর, মানে উপরে একটা ফ্লোর পুরোটা নিজের ইচ্ছা মতো সুন্দর করে ডিজাইন কইরা বাসাটা রেডি করলো, অনেক সুন্দর কইরা, অনেক পয়সা খরচ কইরা, ওনার নিজের পয়সা খরচ হয়েছে, যেহেতু বাবা সম্পদ দিয়ে গিয়েছে, ওই সম্পদ তো উনিও মালিক ছিল, মানে ওনার বাকি সব ভাই বোনের যে সম্পদ মানে ভাড়াগুলি পাওয়ার কথা ছিল, সব ভাড়া টাকাই না এখানে দিয়ে এই জায়গাতে উনি খালি বাড়িটা রেডি করছে। উনি যে ব্যবসা করতো ওই ব্যবসার টাকাটাই না এখানে ইনভেস্ট করছে। এর মধ্যে ওনার আবার একটা বাচ্চা হইলো। তো ওনার একটা বাচ্চা হয়েছে, উনি আর সেকেন্ড টাইম আর কোনো বাচ্চা নেয় নাই এই কারণে বাবা অসুস্থ, মা অসুস্থ, দেখাশোনা করতে হয়, মানে উনি পারতেছিল না কুলাইয়া, সেজন্য উনি আর সেকেন্ড টাইম বাচ্চা নেয় নাই। ওনার একটা মাত্র বাচ্চা। ওনার ব্যবসার পয়সা না এখানে ইনভেস্ট করলো, ওনার যে টিন শেড ঘর ছিল ওই ঘরের পয়সাটা এখানে ইনভেস্ট করলো, ভাইদেরও টিন শেড ঘর ছিল ওই ঘরের পয়সাটা এখানে ইনভেস্ট হয়েছে। পরে দিয়া বিল্ডিং তুললো অনেক সুন্দর কইরা, প্রত্যেক রুমে রুমে এসি লাগাইলো, 3টা ফ্রিজ, টিভি রুমে রুমে লাগাইলো, এসি লাগাইলো রুমে রুমে, আলমারি, সুকেস সব একদম একটা ফ্ল্যাট বাসায় যা থাকে সব ধরনের সুযোগ সুবিধা। এত কিছু করার পরও ওই ভাইটাকে এক বাসার থেকে শেষ মুহূর্তে জামা কাপড় নিয়ে একটা পলিথিনের ভিতরে ভইরা ওনার নিচে যে গ্যারেজ থাকে না গাড়ি রাখার, ওইখানে ওনার বাই করে দিছে। উনি অনেক রিকোয়েস্ট কইরা পরে আপনার ওই গ্যারেজে গিয়ে উঠলো যে অন্য কোথাও গেলে বাবার দুর্নাম হইব, ওই গ্যারেজে আমার থাকার জায়গা দাও। এর মাঝখানে আবার ওনার ওই সৎ মাও মারা গেল।
ওনার ওই মাঝে ওনার সৎ মা মারা গেল, তার কিছু বছর পরে ওনার এই যে বাবা ছিল, ওনার বাবাও মারা গেল। তো মারা যাওয়ার পরে ভাইয়েরা যখন সম্পদ ভাগাভাগি করে, পরে দেখে এই যে এত বড় বিল্ডিং তৈরি করছে, এটা আরেক ভাইয়ের জায়গায়, হ্যার জায়গায় নাই। যার কপাল খারাপ হয় না, তার সব দিক দিয়ে খারাপ হয়। এটা আরেক ভাইয়ের জায়গায়। এখন উনি কি করবে? পরে এখন তো কিচ্ছু করে না। ওনার চিন্তা ভাবনা ছিল যেহেতু আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে শাদী দিলে মেয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে, আমি আর আমার ওয়াইফ যে কদিন বাঁচি ঠিক আছে, ভাই ভাবির লগে খাইলাম, অসুবিধা কি, ছোট ভাই ছোট ভাইয়ের বউর লগে খাইলাম, মিলামিশা চললাম, অসুবিধাটা কি। ওনার বউ কিন্তু কখনো কোনো কাজ নিয়ে হিংসা করে নাই, সবসময় জালের কাজ করে দিত, আগায় দিত, করে দিত, জালে যেন সবসময় খুশি থাকে। রান্না করে টেবিল উপরে কে কইতো, ভাবি আপনি সবাই হেরা সবাই নিয়ে খান, মানে জালের ছেলে মেয়েরা নিয়ে খাওয়ার জন্য কইতো আপনি খান হেরা নিয়ে। কিন্তু ওই ছোট জাল কোনোদিন ইয়া করে না, এই যে আমি যে এই যে হাঁড়ি পাতিলে গাইটা গাইটা সব যে খাইয়া ফেলাইতেছি, আমার তো দেবর ইয়া বাসুর বাসুরের বউ বাকি রইছে, তাদের জন্য একটু খাবার আলাদা একটু বাটিতে তুলে রেখে খাই। আমি যে গাইটা গুইটা যদি খাইয়া জায়গা, এটা আরেকজন এসে খাবে, তার কি রুচি কুলাবে খাওয়ার জন্য? সেটা কোনোদিন চিন্তা করে নাই। খাইয়া দিয়ে সুন্দর চলে যেত, তারা এগুলাই খাইতো, কিছু করার নাই। পরে একটা সময় তাদেরকে তাদের নিজের কষ্টে কইরা এত সুন্দর বাড়ি করলো, বাড়ির থেকে বের করে দিল। পরে অনেক রিকোয়েস্ট করে যে এই বাড়ি থেকে যদি আমরা অন্য কোথাও গিয়ে ভাড়া থাকি, মানুষে আমাদেরকে খারাপ বলবে বা আমার আব্বার দুর্নাম হইব। গিয়া গ্যারেজে রইল। এমন একটা অবস্থানে উনি থাকতেছে, না পারতেছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর মানে মুখ খুললে বলতে, না পারতেছে সহ্য করতে। একটা জ্বালানা নাই। উনার ওয়াইফ বা উনার বাচ্চা জন্মের পরে ঘুমাইছে সেগুন কাঠের খাটের মধ্যে, এসির হাওয়া লাগে ঘুমাইছে। উনার বাচ্চা এখন ওইখানে ঘুমায় একটা 500 টাকা দামের না 800 টাকা দামের বলে একটা চৌকির উপরে ঘুমায় উনার বাচ্চা। ওনার একটা মাত্র মেয়ে, এমন না ছেলে মেয়ে আরো কয়েকটা আছে, ওনার একটা মাত্র মেয়ে, তার সাথে এত হিংসা। এবং ওনার একটা ফ্যানও নাই মাথার উপরে, এত গরম, একটা ফ্যানও নাই ওনার মাথার উপরে ওনার বাচ্চারা ঘুমাবে। জামাই বউ দুইজনে খাতা দিয়া বাতাস করে রাত্রেবেলা। পরে একটা পাখা কিনা আনছে ইয়া বাতাস করার লাগিয়া মেয়েরা সারা রাত বইয়া বইয়া কতক্ষণ জামাই কতক্ষণ বউ বাতাস করে।
চোখ বন্ধ করে যে ভাইদের জন্য যে জীবনটা দিয়া ফেলায়, চোখ বন্ধ করে কখনো কারোর জন্য জীবন দেওয়া উচিত না, একটু খেয়াল করে দেওয়া উচিত। আমি যে তার জন্য জীবন দিতেছি, সে আমাকে কতটুকু ভালোবাসে, আমি তাকে জীবন দিয়ে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে কিনা, এটা খেয়াল করে ভালোবাসা উচিত। কিন্তু এই ভাই কিন্তু বিদেশ গিয়া বাকি ভাইয়ের লাইন গার্ড করছে, এক বাইরে বাহিরে পাঠাইছে, ইউরোপ রাষ্ট্রে পাঠাইছে, আরেক বাইরে অন্য দেশে পাঠাইছে, এরকম ভাই বোনগুলো সেট করছে, বোনগুলারে ভালো জায়গায় বিয়ে শাদী দিচ্ছে, বোনের মেয়েদেরকে বিয়ে শাদী দেওয়ার জন্য অনেক পয়সা খরচ করছে, অনেক ইয়া করছে। আজকে ওনার নিজের মেয়ে ঘুমায়, ফ্যান নাই একটা, এসি তো দূরের কথা, ফ্যানও নাই। ওনার ওয়াইফ কান্দে, ওনার ওয়াইফ নাকি কান্দে বলে ওনার সাথে যে আমরা উপর থেকে নিচে এসে পড়লাম, ভাবি আমাদের পুরাতন হাঁড়ি পাতিল গুলারে ডেগলা দেয় দিয়ে ভাবির নতুন ডেগ নেয়, ভাবি পুরান ডেগ গুলার তো আমাদেরকে দিলে আমরা রান্না করে খাইতে পারতাম। আমাদের এই হাঁড়ি পাতিল গুলা মানে পুরানা হাঁড়ি পাতিল গুলা আমার টেমার দিয়ে দিলে তো ভাবি পারে। উল্টার ওনার যায় কি বলে জানেন, ওনার ওই যে বাড়িতে দখল করলো ওই জালে বলে, এই বাড়িতে তোমার বাবার বাড়ি থেকে তুমি কি আনছো সেটা তুমি নিয়ে যাও, আর এই বাড়ির জিনিসপত্র তুমি একটা সুতো নিও না। উনি কয়েকটা জামা কাপড় একটা পলিথিনে বইরা নিয়ে নিচে নেমে এসে পড়ছে কানতে কানতে। ওনার মেয়ে রাগ কইরা পুরা দিন কিচ্ছু খায় নাই, কিন্তু ওনার হাজবেন্ড কোনো প্রতিবাদ করতে যায় নাই, চুপ কইরা এসে পড়ছে একবারে, মানুষ খারাপ বলবে। ভাই আপনি তো চিন্তা করলেন মানুষ খারাপ বলবে, সে তো আপনার ভাইয়ের বউ ছিল, ভাই ছিল, কই তারা তো একবার চিন্তা করে নাই মানুষ কি বলবে, আমি যে বড় বাইরে ঘর থেকে বাইক করে দিতেছি, বাইরের বউরে বাইক করে দিতেছি, একটা ছোট বাচ্চা আছে বাইক করে দিতেছি, তারা থাকবে কই খাবে কই, সেটা তো একবারও চিন্তা করে নাই। আপনি গিয়া গাড়ির গ্যারেজে অনেক রিকোয়েস্ট কইরা গাড়ির গ্যারেজে থাকতেছেন, আবার গ্যারেজে থাকতেছেন যে ব্যবহার করতেছেন গ্যারেজটাতে, সেজন্য আলাদা করে একটা টাকাও দিতেছেন। কেন? অন্য কোথাও গিয়ে রুম ভাড়া থাকলে মানুষ শুনবো, মান সম্মান যাইব। আপনি মান সম্মানটা চিন্তা করলেন, তারা তো চিন্তা করলো না ভাই, তারা তো একবার মনে করলো না যে আমরা যে কাজটা করতেছি এটা কি অন্যায় হইতেছে না ন্যায় হইতেছে।
এমন কারোর জন্য জীবন দেওয়া উচিত না যে আমি কার জন্য জীবন দিতেছি, আমি কার জন্য এত কিছু করতেছি, সে এই জিনিসটা না বুঝতে পারে। যে না বুঝতে পারে তার জন্য কিচ্ছু করা উচিত না। যে না বুঝতে পারে তাদের জন্য একবারে কিচ্ছু করা উচিত না। তাদের মায়ের জন্য আপনি আপনার ওয়াইফ কি না করলেন, কত স্যাক্রিফাইস করলেন, একটা সন্তানও নিলেন না বেশি। আর সেই তারাই বলে নাকি আপনারা তাদের মাদের কখনো কোনোদিন সেবা যত্ন করেন নাই। আল্লাহ আপনার ভাইদেরকে হেদায়েত দান করুক। এক ভাই অনেক কান্না করতে করতে ভাইয়ের গল্পটা বলল। ভাইও আর বড় করে বলছে, আমি আর একটু শর্ট করে ওইখানে বললাম যে ভাইদের জন্য আমি কি না করলাম, বিদেশ গেলাম, দেশে আসলাম, ব্যবসা করলাম, আমি বিয়ে করছি যে এই বয়সে, এই বয়সে মানুষ বিয়ে করে না। আমার কাছে তাদের, আমি একদম গরিবের ঘরের মেয়ে বিয়ে করে আনছি। কেন বিয়ে করে আনছি জানেন? যেন আমার মা বাবারা সেবা যত্ন করে, আমার মা বাবারা যেন সেবা যত্ন করে। আমার মারে তো আমি কোনোদিন মনে করি নাই সৎ মা, মনে করছি আপন মা। বাবা বিয়ে করছে কোনোদিন কই নাই বাবা কেন বিয়ে করছে। ভাই বোনদেরকে কোনোদিন অযত্ন করি নাই যে ভাই বোন এটা আমার সৎ ভাই বোন, আপন না, মনে করছি এটা আমার রক্ত, আমি করবো না কে করবে। যাদের ভাই মন নরম না, যারা মনে করেন অতিরিক্ত ভালোবাসে ভাই বোনদেরকে, তাদের পানি চোখের পানি সারা জীবন পড়ে, তাদের চোখের পানি সারা জীবন পড়ে। যাদের অতিরিক্ত ভালোবাসে ভাই বোনদেরকে, অতিরিক্ত ভালোবাসার কারণেই আপনি আজকে গোডাউনে, ভাই বোনদেরকে অতিরিক্ত ভালোবাসার কারণে আপনি আজকে গোডাউনে, নাহলে আপনার জায়গা গোডাউনে হওয়ার কথা না। ওইখানেও আপনার জায়গা দিতে রাজি না তারা। আপনি অনেক রিকোয়েস্ট করে ওইখানে জায়গা নিছেন, তারা ওই জায়গাটাও আপনার দিতে রাজি না। তারা আপনার কত পরিমাণ ভালোবাসে এবার আপনি চিন্তা করেন। আপনার একটা মাত্র মেয়ে, আপনার মানে খাওয়ারও লোক নাই, তাও আপনারা সহ্য করতে পারতেছে না। হায় রে ভাই বোনের ভালোবাসা। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা like দিয়েন, একটা শেয়ার দিয়েন। অসংখ্য ধন্যবাদ। আর একটু সাথে থাকবেন, একটুখানি সাপোর্ট করবেন।